এসআইআরই এখন বাংলার রাজনীতিতে আলোচ্য বিষয়। খেয়াল করে দেখুন, যেদিন থেকে বাংলায় SIR ঘোষণা হয়েছে সেদিন থেকে বাংলার রাজনীতিতে অন্য সমস্ত ইস্যু কেমন যেন ভ্যানিশ হয়ে গেছে। পাড়ার মোড়ে, চায়ের দোকানে, বাসে, ট্রেনে, সব জায়গায় কান পাতলেই শোনা যাচ্ছে ওই একই SIR প্রসঙ্গ। কেউ জানতে চাইছে কি কি লাগবে, কেউ বলছেন আমার তো নাম নেই ওই 2002-এর তালিকায়, তবে কি হবে? চোখে মুখে এক অদ্ভুত আতঙ্কও ধরা পড়ছে। কেউ তো আবার অন্যকে বলছেন তোর সব আছে তো, না থাকলে কিন্তু তোকে বের করে দেবে। বিষয়টা মজার ছলে বলা হলেও গোটা বিষয়টির মধ্যে রয়েছে একটি অনিশ্চয়তা, নাগরিক হয়ে উঠতে না পারার এক আতঙ্ক। গোটা বিষয়টিকে নিজের নিজের মতো করে কাজে লাগাতে চাইছে বাংলার শাসক এবং বিরোধী শিবির। যদি কেউ নির্দিষ্ট সময়ে এই কাজ শেষ করতে না পারে তবে কি হবে? খুব স্বাভাবিকভাবেই এই কারণগুলোর জন্যই বিএলওরা রীতিমতো আজকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা মূলত তিনটি দাবি জানিয়েছেন। কি তাদের দাবি? তাদের প্রথম এবং প্রধান দাবি হচ্ছে তারা অন ডিউটিতেই কাজ করতে চাইছেন। কথা তারা বারবার বলে আসছেন, বিশেষ করে শিক্ষক যারা রয়েছেন তারা বারবার বলে আসছেন। তাদের কাছে এই একটা টানাপোড়েন অবশ্যই থাকছে যে তাদের স্কুলগুলোতেও যেমন দায়িত্ব পালন করতে হবে, আবার এই SIR এর কাজেও তাদেরকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। এই দোটানার মধ্যে থেকে তাদেরকে এই গোটা বিষয়টা কিভাবে পরিচালিত করতে হবে সেটা তারা নিজেরা নির্ধারণ করবেন। এইবার যদি on duty R of duty দুটোই ডিউটির জায়গায় চলে যায়, তাহলে তো তাদের শরীরের একটা বিষয় রয়েছে, ক্লান্তির একটা বিষয় রয়েছে, সুস্থ অসুস্থতারও বিষয় রয়েছে। খুব স্বাভাবিকভাবেই তারা চাইছে সে কারণে অন ডিউটিতেই কাজ করবেন। অর্থাৎ সপ্তাহে 6টা দিনের মধ্যে 3টে দিন তিনি হয়তো SIR এর কাজ করলেন, 3টে দিন তিনি স্কুলকে দিলেন, এভাবে ভাগ করে নিতে পারেন কিংবা অন্য কোনো পন্থা অবলম্বন করতে পারেন। দ্বিতীয় তাদের দাবি কি? তারা যে এই SIR করতে যাবেন তাদের সঠিক নিরাপত্তা দিতে হবে। তার কারণ SIR নিয়ে গোটা রাজ্যের রাজনীতি যেভাবে উত্তপ্ত হয়ে রয়েছে, তাতে নির্দিষ্ট কোনো ব্যক্তির বা ভোটারের নাম যদি বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, তাহলে সেখানে যে জটিল পরিস্থিতি তৈরি হবে না তাকে বলতে পারে। ফলে তখন ওই বিএলওদের নিরাপত্তা কে দেবেন? এ প্রশ্নটা বহুদিন আগে থেকেই বিএলওরা তুলে আসছেন। ফলে আজকে এই প্রশিক্ষণের শেষ দিনে তারা কিন্তু সেই নিরাপত্তার দাবিটাকেই আবার উত্থাপন করেছেন।
এরপর আরও একটি দাবি তারা সংযোজিত করেছেন, সেটা কি? আর তা হলো, যদি কোনো বিএলওর ক্ষেত্রে ভোটারের সংখ্যা 1300-র বেশি হয়, অর্থাৎ কোনো একজন বিএলওকে 1300 বেশি ভোটারের বাড়িতে গিয়ে ওই এনুমারেশন ফর্ম দিতে হয়, তাহলে সেক্ষেত্রে তারা বলছেন যে তাদের সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্স দিতে হবে। এই গোটা দাবি সম্মিলিত একটি চিঠি তারা কমিশনকে দিয়েছেন। কমিশন সেই চিঠি আবার দিল্লিতে পাঠাচ্ছেন এবং তারপর কি হবে সেটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন।